হ্যালো এভরিওয়ান, Assalamualaikum. আজকে আমি আপনাদেরকে গোস্ত পিঠা করে দেখাবো। তো প্রথমে আমি আটাগুলোকে কাই করে নিব। তো আটাগুলোকে এখন আমি চাউলের গুঁড়ো, শুকনো চাউলের গুঁড়ো এগুলো, তো এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে আর অনবরত নেড়ে নিচ্ছি। তো শুকনো চাউলের গুঁড়ো এটা, এগুলোর ভেতরে পানি একটু বেশি দিতে হয়। তো এভাবে আমি এখন আটাগুলোকে কাই করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের আটাগুলো প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি একটু দমে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। তো এই আটাগুলোকে এখন আমি হলুদ দিয়ে ভালোভাবে মুথে নিব। যেহেতু এটা গোস্ত পিঠা, সেহেতু হলুদ দিয়ে মেখে নিতে হবে। তো আমি গোস্তের পুরটাকে এখন করে নিয়েছি। তো এই গোস্তের পুরটা আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিও বড় হয়ে যাবে, সেটা আমি এখন দেখাচ্ছি না। তো এখন আমি পিঠাগুলোকে করে নিব। দেখতে পাচ্ছেন আমি আটাগুলোকে ভালোভাবে মেখে নিয়েছি হলুদ দিয়ে। তো এগুলোকে এখন আমি একটা একটা করে রুটি করে নিব, তো একটু সহজ হবে সেজন্য। তো হালকা একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে। তো খুব সুন্দরভাবে বেলে নেওয়া হয়ে গিয়েছে, পুরো তো দেখিয়ে দিলাম। তো এখন আমি সুবিধার জন্য গ্লাস দিয়ে কেটে নিচ্ছি আমরা এগুলোকে। তো এভাবে সবগুলো আমি কেটে নিব, তারপর পিঠাগুলোকে আমরা তৈরি করে নিব। খুব সহজে করা যায় এভাবে এই গোস্ত পিঠাগুলো। তো এই তো আমাদের এগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা মাংসের পুর দিয়ে পিঠাগুলো তৈরি করব। তো খুব সহজেই করা যায়, একটু চেষ্টা করলেই পারা যাবে। চেষ্টা করতে পারেন বাসায় আপনারা, খেতে খুবই মাশাআল্লাহ সুস্বাদু হয়। তো এখন পিঠাগুলোকে করে নিচ্ছে আমার ছোট ভাবি। তো ভাবির হাতের এই পিঠাগুলো খুবই টেস্ট হয়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আমরা। তো দেখতে পাচ্ছেন কিভাবে এটার মুখটা সিল করে দেওয়া হচ্ছে পিঠাগুলোর। তো এখন সুন্দর করে একটা ডিজাইন করে দিবে। তো ডিজাইনটা না করলেও হবে, তবে দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে, সেজন্য এটা করা। দেখতে পাচ্ছেন কিভাবে করছে সে। তো পিঠাগুলো একটার মুখে থেকে আরেকটা ভেঙে দিতে হয়, তো সেভাবেই হয়ে যায় সুন্দর একটা পিঠা। তো দেখতে পাচ্ছেন একটা পিঠা আমাদের হয়ে গিয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আর একটা পিঠা আমরা দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। তো এই তো এখন আমরা এটার মুখটাকে সিল করে দিচ্ছি পিঠাগুলোর।
তো এখন মুখগুলো আবার একটু আমি ভেঙে দিচ্ছি এটা। তো ডিজাইনটা সেটা সবার ব্যক্তিগত ব্যাপার, করতেও পারেন আবার নাও করতে পারেন। তো দেখতে সৌন্দর্যের জন্য এটা করা যায়। তো এই তো আমাদের পিঠা আর একটা হয়ে গিয়েছে। এখন সবগুলো পিঠা আমরা করে নেব এভাবে। তো এই পিঠাগুলো খেতে খুবই সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন আমরা সবগুলো পিঠা করে নিয়েছি। তো এই পিঠাগুলো এখন আমরা হাই হিটে তেলে ভেজে নিব। তো একদম মুসমুসে ক্রিসপি হবে পিঠাগুলো খেতে। তো এখন পর্যাপ্ত পরিমাপে আমরা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তো তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। তো এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি আমরা। তো পিঠাগুলো দিয়ে এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব উল্টে পাল্টে, তাহলেই হয়ে যাবে আমাদের পিঠাগুলো রেডি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো আমরা দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমরা উল্টে দিব। তো আমরা ব্রাউন কালার করে ভেজে নেব খুব সুন্দরভাবে, ক্রিসপি ক্রিসপি হবে একদম, খেতে অনেকটা সুস্বাদু। তো এই তো আমাদের পিঠাগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালার চলে আসছে। এখন পিঠাগুলো আমরা তুলে পরিবেশন করে ফেলবো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।